উস্তুনে হান্নানা হইল একটা খেজুর গাছের ডাল। ওই খেজুর গাছের ডালকে মিম্বর বানায়া আমার নবী খুতবা দিতেন। ওই খেজুর গাছের ডালটা আমার নবী যখন মসজিদে নববীর মধ্যে নতুন মিম্বর হয়ে গেছে, নতুন মিম্বর যখন হয়ে গেল রে মুসলমান, আমার নবী এবার নতুন মিম্বরের মধ্যে দাঁড়াইয়া খুতবা দেয়। হঠাৎ হঠাৎ করে দেখা যায় শুক্রবার দিন ওই উস্তুনে হান্নানা খেজুর গাছের ডাল কান্না কাটি শুরু করে দেয়। কেন কেন কান্দে খেজুর গাছের ডাল, কেন কান্দে রে? মানুষের মতো হাউমাউ করে কান্দে। আমার নবী সাহাবীদেরকে ডাক দে, ও সাহাবীরা রে, কেন কান্দো, কে কান্দো রে, আমাকে বলো কে কান্দে? কোন সাহাবী কান্দে না। একটা গাছ মানুষের মতো বাচ্চাদের মতো হাউমাউ করে গুনগুনাইয়া কান্দে। আমার নবী যখন বুঝতে পারলেন ওই গাছটা কান্দে, মায়ার নবী ডাক দিয়া কয়, রে উস্তুনে হান্নানা, ও খেজুর গাছের ডাল, তুমি কান্দো কেন? আমার নবী যখন উস্তুনে হান্নানা বলে ডাক দিয়েছে, এবার দেখা যায় ওই গাছটা আরো বেশি কান্দে, আরো বেশি কান্দে, আরো বেশি আরো বেশি কান্দে, ওই গাছটা আরো বেশি কান্দে। কারণ দেখবেন বাচ্চাকে যখন কোনো মা বাবা শাসন করে মারে, ওই বাচ্চাটা কান্দে, কিন্তু মা বাবা মহব্বত করে যখন বলে বাবারে কান্দো কেন, তার দুঃখটা আরো বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তখন ওই বাচ্চা ফুফাইয়া ফুফাইয়া কান্দে। ওই উস্তুনে হান্নানা যখন কান্নাকাটি শুরু করে দিয়েছে, এবার আমার নবী ডাক দে, উস্তুনে হান্নানা রে, কান্দিও না, কান্নার কোনো কারণ নাই। ও উস্তুনে হান্নানা কান্দিও না, কেন কান্দো? উস্তুনে হান্নানা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, এতদিন পর্যন্ত আপনি মিম্বর বানান নাই, আমি উস্তুনে হান্নানা খেজুর গাছের ডালের উপরে আপনি আপনি খুতবা দিয়েছেন, আমার অন্তরটা ভরে যাইতো, আপনি আমার উপরে বসে বসে খুতবা দিতেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, এখন আপনি নতুন মিম্বর হয়ে গেছে, আমার উপরে আপনি বসেন না, এই এই কষ্ট আমি সইতে পারি না। আমার নবী ডাক দেয়, রে উস্তুনে হান্নানা, তোমাকে আমি কি করলে তুমি খুশি হইবা? তোমারে আমি জীবন্ত গাছ বানাইয়া দেই, তুমি খেজুর দিবা, নতুন নতুন খেজুর দিবা, আমি খেজুর খাইব, নবীজি পরাণ জুড়াইব। খেজুর গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যদি আপনি জীবন্ত গাছ বানাইয়া দেন, কিয়ামতের আগ পর্যন্ত আমি বাঁচবো। দুনিয়া যখন ধ্বংস হয়ে যাব আমি আপনার সাহচর্য পাবো না। আমি দুনিয়া থেকে আখিরাত জান্নাত পর্যন্ত নবী গো, আমি উস্তুনে হান্নানা আপনি নবীর সোহবত চাই। জুড়ে জুড়ে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? ও
আশিকে রাসূল নিজামী
ভাইরা ভাইরা আমার বন্ধুরা আমার কেমন কেমন আশিক রাসূল ওই উস্তুনে হান্নানা, ওই ওই উস্তুনে হান্নানা এবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমি একেবারে অনন্তকালের জন্য আপনার সঙ্গে থাকতে চাই। আমার নবী ডাক দিয়ে বলে, উস্তুনে হান্নানা নারী, আমি নবীকে তুমি ভালোবেসেছো, আমি নবী।